একবার দীপাঞ্জনদার কাছে যাব, ঠিক এই প্রসঙ্গে আমি দীপাঞ্জনদার কাছে যাব, যেখানে দীপাঞ্জনদা একটা আবেগের জায়গা তৈরি হচ্ছে, যেখানে আমাদের যা যা মিটিং মিছিল সব কিছু মানে আমরা ভার্সেস ওরা হয়ে যাচ্ছে যেন। কলকাতা পুলিশই এটা আলাদা করে তৈরি করছে। এটা কি সেই কলকাতা পুলিশ যে চাকরি চোর ধরতে পারে না, কয়লা চোর ধরতে পারে না, সেই কলকাতা পুলিশে হাল্লা চলেছে যুদ্ধের মতন করে? দীপাঞ্জন দা,
এই মা ফ্লাইওভারের মিড নাইটে কারা বাইক নিয়ে যায় বিনা হেলমেটে, তাহলে বুঝতে পারবে যে কলকাতা পুলিশ কোথায় রয়েছে। এই এডিজি কালকে শুনছিলাম বলছিলেন ওনার কাছে খবর আছে যে বাংলা বিভিন্ন জায়গায় নাকি উত্তেজনা বা প্ররোচনামূলক পোস্টার লাগাতে যেতে হতে পারে, মানে লাগাবে, এই খবরটা রয়েছে। আবার এই ইন্টেলিজেন্সি মুখ্যমন্ত্রীকে আগে থেকে জানিয়ে দেন যে অক্সফোর্ড না না ওই মানে কি কেলগ কলেজের ক্যান্টিনে সেখানে বিক্ষোভ হতে পারে, তা আপনি পোস্টার বানিয়ে নিয়ে যান, ওই মমির মতো একটা পোস্টার সেটাকে বানিয়ে নিয়ে যাবেন, আগে থেকে খবর ছিল। আবার এই কলকাতা পুলিশ মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ি থেকে পোস্টার লাগাচ্ছে, সেটা আজ পর্যন্ত ধরতে পারিনি। এই তো হচ্ছে পুলিশের অবস্থা। পুলিশকে দোষ দেই না, সিনিয়র পুলিশরা তারা মেরুদণ্ড, উর্দি, উর্দি আমাদের কাছে মা, সব বিক্রি করে দিয়েছেন। মিডিয়াম লেভেল, জুনিয়র লেভেলের অফিসাররা তারা হতাশায় হাত কামড়াচ্ছেন। কিন্তু আমি একটা কথা 100 বার বিশ্বাস করি, এই যে 26,000 ছেলে মেয়েদের যে চাকরি গেছে, এটা কিন্তু এই স্বৈরাচারী শাসকের উল্টো গিনতি শুরু হয়ে গেল। এবং এটা সব থেকে বেশি ভালো উনি কিন্তু জানেন, এবং জানেন খুব ভালো করে যে এই আগুন বাংলায় যেরকম ভাবে ছড়াচ্ছে, এই 26,000 পরিবার, সেটা কিন্তু কুমিরের কান্না দিয়ে বন্ধ করা যাবে না। এবং তার জন্য দৃষ্টি ঘোরানোর জন্য ওনার দুধেল ভাইদের দরকার। আর এই দুধেল ভাইরা কিন্তু প্ররোচনা দেবে 6 তারিখ, তার জন্য একটা আবহাওয়া তৈরি করা হচ্ছে। এবং আমি এটাও বলি, আদালত এই জন্য এই মন্তব্যগুলো করছে, অস্ত্র সম্বরণ বা এই প্ররোচনা ইত্যাদি, কারণ এক্সিকিউটর যারা, পুলিশ, রাজ্য প্রশাসন, সেটা কিন্তু বারবার আদালতকে বোঝানো হচ্ছে যে এই বাংলা সাংঘাতিক, প্রত্যেক কটা হিন্দু যারা নাকি যাচ্ছেন রামনবমীর মিছিলে, তারা সব নাকি সার্টিফাইড সন্ত্রাসবাদী। অথচ সারা পৃথিবী জানে সার্টিফাইড সন্ত্রাসবাদী বাংলাদেশের জসিমউদ্দিন রহমানী, আল কায়েদার বাংলা চিফ, তিনি যখন মুখ্যমন্ত্রীকে আহ্বান জানাচ্ছেন স্বাধীন পূর্ব পাকিস্তান, খিলাফত শাসন জারি করার জন্য এসে যেতে, চিকেনস নেক কেটে দিতে, উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে দিতে, তখন এই মুখ্যমন্ত্রীর মুখ থেকে আওয়াজ বেরোয় না। কারণ বাংলার যে দুধেল ভাইরা, সেই দুধেল ভাইরা তো জসিমউদ্দিনের মতো বড় দুধেল গাইয়ের সন্তান বা ভাই। কিন্তু এটা আমি বলে দিই যে এই রামনবমীর সময় হিন্দুরা কিন্তু জাগছে এবং এটা আমাদের কিন্তু অস্তিত্ব রক্ষার লড়াই। নাহলে কিন্তু এই যে তোমরা দেখাচ্ছিলে বড় ম্যাপে, আগে একজন সেই মন্ত্রী নাকি সব মহামান্য মহানাগরিক ইয়া what ever বলতেন না মিনি পাকিস্তান, কলকাতা কিন্তু প্রায় মেজর পাকিস্তান হয়ে গিয়েছে। এই জন্য হিন্দুরা বেরোবে রাস্তায়। আমি তো বলবো প্রত্যেক কটা হিন্দুকে বেরোতে হবে রাস্তায়, আর না বেরোলে আপনারাই কিন্তু পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানিয়ে দেবেন। আপনাদের প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন থাকবে, আপনাদের বেরোতে হবে। এবং প্রশাসন এবং দুধেল ভাইদেরও বলে দিই, এটা কিন্তু আত্মরক্ষা লড়াই, জানেন তো। বেড়াল যখন কোণঠাসা হয়, বেড়ালের থেকে ভয়ঙ্কর হয় না। আর ভারতবর্ষের হিন্দুরা বাংলাদেশের নয়, পশ্চিমবঙ্গের হিন্দুরা, তারা বাঘ। ওই হায়না নিয়ে বাঘের পেছনে যাবেন না আর বাঘকে কোণঠাসা করার চেষ্টা করবেন না। এক একটা বাঘের থাবায় কিন্তু 10টা করে হায়না মরবে। খুব সাবধান, আগুন নিয়ে খেলবেন না। যথেষ্ট সংযতভাবে এই হিন্দুদের রামনবমী মিছিল হবে, প্রশাসন রাজধর্ম পালন করুক।
সুকন্যাদি, একদম সুকন্যাদি 30 সেকেন্ডস।
দেখুন, ওই ন্যাশনাল সিকিউরিটি গার্ডের যিনি কর্তা, উনি যে বলছিলেন যে এই এক একজন হিন্দুর থাবা নাকি এক একটা বাঘ। আমরা হিন্দু হিসেবে সত্যি গর্ববোধ করি ময়ূখ, আমরা সত্যি বাঙালি হিন্দু, আমরা সবসময় বলে থাকি। তবে হ্যাঁ, এই যে থাবা থাবা করে উনি চিৎকার করে যাচ্ছেন, উনি তো ন্যাশনাল সিকিউরিটি গার্ডের একজন বড় কর্তা, উনি তো সেকুলার কান্ট্রির হয়ে প্রচুর কাজকর্ম, দাঁড়ান, প্রচুর কাজকর্ম করেছেন।
না, চিৎকারটা শুধু তৃণমূলের লোকরাই করবে, চিৎকারটা শুধু তৃণমূলের লোকরাই করবে।
সেখানে উনি ওনার ক্ষেত্রে এই যে ধর্মের বিভাজনটা হিন্দুরা আর অন্যদের ক্ষেত্রে যেটা বলছেন, সেটা কি ঠিক? উনি ন্যাশনাল সিকিউরিটি গার্ড কর্তা হিসেবে কি একবারও মনে করছেন যে উনি সেইখানে ছিলেন, উনি সেকুলার কান্ট্রির হয়ে কাজ করেছেন?
কিছু বলার আগে মুখ ধুয়ে আসুন। আপনি ন্যাশনাল সিকিউরিটি গার্ড বলার আগে মুখটা ধুয়ে আসুন।
আজকে হঠাৎ উনি বিজেপির দিকে গিয়ে হিন্দু হিন্দু করতে চিৎকার করেছেন এবং হিন্দুদের থাবা এতই বেশি যাতে অন্যরা ভয় পায়, সেই কথা উনি বলছেন।
ওই গরু চুরি, কয়লা চুরির টাকা খাওয়া মুখে ন্যাশনাল সিকিউরিটি গার্ডের নাম নেবেন না। ওইসব বলে লাভ হবে না, বাংলার মানুষ বুঝতে পারছে। দুধের গাইদের সঙ্গে থাকবেন, দুধের গাইদের সঙ্গে থাকুন।
আমি
ন্যাশনাল সিকিউরিটি গার্ড বলার আগে মুখটা ধুয়ে আসুন।
আরে আপনি এ সমস্ত করবেন না, আপনি ন্যাশনাল গার্ডের সিকিউরিটি, আপনাকে আমরা খুব রেসপেক্ট করি, আপনাকে আমরা রেসপেক্ট করি স্যার।
গরু, কয়লা, চাকরি বিক্রির টাকা খাওয়া মুখে এনএসজির নাম মানায় না।
আপনি ন্যাশনাল সিকিউরিটি গার্ডের যিনি বড় আধিকারিক, আপনাকে আমরা রেসপেক্ট করি, এবং সেটা আপনি সেকুলার কান্ট্রির হয়ে
আগে ওটা পবিত্র করে নিন। গঙ্গা জল, আপনি হিন্দু তো, গঙ্গা জল দিয়ে মুখটা ধুয়ে নিন। চাকরি চুরি করছেন এই
আচ্ছা,
কাজটা করেছেন, আপনি চাকরি করেছেন
26,000 কাউন্টার, সেকুলারিজম
আমি দুজনকেই থামাচ্ছি।
সেকুলার কান্ট্রির হয়ে, আপনি
আপনার কাছ থেকে শিখতে হবে না,
বেশ, আমি দুজনকেই
কোনো হিন্দুদের হয়ে চাকরি করেননি,
সেকুলারিজম আপনার কাছ থেকে শিখতে
থামাচ্ছি।
আপনি কোনো হিন্দুকে
হবে না।
ফিরহাদ হাকিম, কলকাতা শহরের মেয়র, যিনি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন, কলকাতার বিভিন্ন জায়গা থেকে রামনবমীর পোস্টার এবং তার পাশাপাশি গেরুয়া পতাকা সেগুলো ময়লার গাড়িতে ফেলে দেওয়া হচ্ছে বলে বিরোধী দলনেতা অভিযোগ করেছেন।
বাঁচানোর জন্য চাকরি করেননি, আপনি সেকুলার কান্ট্রির হয়ে চাকরি করেছেন।
ফিরহাদ হাকিম আজ কি বললেন একবার শুনি।
আর রামনবমী নতুন তো নয়, এটা কয়েকশো বছর ধরে চলছে, আর আবার কয়েকশো বছর চলবে। সুতরাং এনাদের পাবলিসিটির জন্য রামনবমী নয়, রামনবমী মানুষের আস্থা, সেই আস্থা ঠাকুর মানে আমাদের ভগবান রামের প্রতি আস্থায় সেটা হয়। তো এরা নিজেদের পাবলিসিটি করার জন্য রামের ভরসা নেই।
রাজশ্রী, 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
তৃণমূল কংগ্রেস এটা ঠিক করে নিক, রামনবমী বাংলার না রামনবমী নতুন আমদানি না কয়েকশো বছরের পুরনো, ওরা তো নিজেরাই কনফিউজ।
রামনবমী নিয়ে যে বিশৃঙ্খলা, একদমই কেউ কনফিউজ নয়, কেউই কনফিউজ নয়।
কেউ এসে বলছে রামনবমী বাংলার সংস্কৃতি নয়, আবার ফিরহাদ বাবু বলছে রামনবমী কয়েকশো বছর ধরে চলছে।
আমরা বাসন্তী পুজো, রামনবমী যথেষ্ট কনসার্ন, সেখানে পুজো হোক, দুর্গা পূজা হোক, দুর্গা মাতার পুজো হোক, কিন্তু
যেই তথ্য প্রমাণ তুলে দেওয়া হচ্ছে ঢাকা থেকে আরম্ভ করে প্রাগ চৈতন্য চুক, তখন কথা পাল্টে
আচ্ছা আচ্ছা, এবার আমি
বিশৃঙ্খলা চলবে না।
দিচ্ছে। আরে
আমরা কোনো রকম
বাকিদেরকে একদম চুপ করাচ্ছি।
প্রক্রিয়া তৃণমূল।
বিশৃঙ্খলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।